আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে চার বছর ধরে আমি বেকিংয়ের কাজটা করছি। তো আমার বেকিং লাইফের সবচেয়ে বড় কেকটি হচ্ছে আজকে বানাবো। তো আজকে কেকটার জন্য আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে বেস তৈরি করব আমি একসাথে পাঁচ পাউন্ডের। তো পাঁচ পাউন্ডের জন্য আমি এখানে হচ্ছে দশটা ডিম নিয়েছি। দশটা ডিমের সাদা অংশ আলাদা করে, কুসুম আলাদা করে, এরপর সাদা অংশটা আমি ফোম করে নিয়েছি। তো আজকে দশ পাউন্ডের কেকটাই হবে পুরোটাই চকলেট ফ্লেভারের। তো এটা ছিল একটা গায়ে হলুদের কেক। তো আমি ডিমের ম্যারেংটা তৈরি করেছি মূলত একটা হাঁড়িতে। তো এটা হচ্ছে নতুন হাঁড়ি, যেটাতে আমি রান্না করিনি। তো দেখা যায় দশটা ডিমের ফোম করতেও একটা বড় বোলের প্রয়োজন আছে। আর শহরে যেহেতু আমি নতুন এসেছি, তো প্রতিনিয়তই কিন্তু সংসারে টুকিটাকি জিনিস কেনাকাটা করছি। তো বড় বোল আমার ছিল না যাতে দশটা ডিমের ফোম তৈরি করতে পারি, তাই আমি একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের একটা মোল্ড। এটা মনে হয় রাউন্ড মোল্ড সবচেয়ে বড় সাইজ যেটা, সেটাই। এটা হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি। একসাথে আমি পাঁচ পাউন্ডের কেকের বেসটা তৈরি করব। তো আমি পাঁচ পাউন্ডের যে বেসটা দিয়েছি পনেরো ইঞ্চি মোল্ডে, সেটা হচ্ছে ওভেনে দিয়ে দিয়েছি। প্রথমে তো ভয়ে ছিলাম, আমার ওভেনটা হচ্ছে ছত্রিশ লিটারের, আমার ওভেনে পনেরো ইঞ্চি মোল্ড আসবে কি না। তো পরে চিন্তা করলাম, দিয়ে দেখলাম আর কি পনেরো ইঞ্চি মোল্ড কিন্তু চলে এসেছে। তো এত বড় মোল্ডও কিন্তু আমার ছিল না, যেহেতু এর আগে আমি এত বড় কেক বানাইনি আর কেন হয়নি মোল্ডটা। তো আমার সর্বোচ্চ দশ ইঞ্চি মোল্ড আছে বড়োর মধ্যে, আর স্কোয়ার শেপের বড় মোল্ড আছে। তো এটা হচ্ছে আমি আমার ছোটো বোনের কাছ থেকে নিয়ে এসেছি। ও যেহেতু আগে কেকের বিজনেস করতো, ওর নাই যে এমন কিছু বাকি নেই বেকিংয়ের জিনিসপত্র, তো ওর কিন্তু সবই আছে। তো এখন যেহেতু ও করছে না, আমি সকালে গিয়ে এই মোল্ডটা নিয়ে এসেছি। আর হচ্ছে আমি সকালে একদম ভোরবেলা উঠে গিয়েছি কেকে কেকের বেসটা তৈরি করব। তো রাতে যেহেতু এটা অর্ডার এসেছে প্রায় রাত বারোটার দিকে আর কি। তো আমার জন্য একটু তাড়াহুড়া হয়ে গিয়েছে, তো আমি একদম সকালে ভোরেই উঠে গিয়েছি। আর বেকিংয়ের জিনিসপত্র আমি যে দোকান থেকেই কেনাকাটা করি ওনাকে ফোন করে দিয়েছি আমার যা যা প্রয়োজন, সেগুলো হচ্ছে উনি সকালেই আমাকে পাঠিয়ে দিয়েছে, হোম ডেলিভারি দিয়েছে আর কি। তো আসলে শহরে আসার পর থেকে আমি অনেক সুবিধা পাচ্ছি। দেখা যায় বেকিংয়ের জিনিসপত্র কেনাকাটা করতে মার্কেটে যেতে হচ্ছে না, আমাকে কিন্তু বাসায় হোম ডেলিভারি দিয়ে দিচ্ছে। আমি যা যা প্রয়োজন ওনাকে লিস্ট দিয়ে দিই হোয়াটসঅ্যাপে, তো উনি কিন্তু বাসায় আমাকে হোম ডেলিভারি দিয়ে দেন। তো পাশে তো আমার ছোটো বোন আছে, ওরও অনেক সহযোগিতা পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সকালে হচ্ছে ঘুম থেকে ওঠার পর আমি কেকের কাজে লেগে পড়লাম। তো আমি হচ্ছে একসাথে দশ পাউন্ডের বেস তৈরি করে নিয়েছি। তো এটা ঠান্ডাও করে নিয়েছি, যেহেতু এটা রাতেই ডেলিভারি দিতে হবে, রাতে গায়ে হলুদের অনুষ্ঠানে। তো আজকের কেকটা হবে থ্রি টেয়ারের একটা কেক। তো আমি তিনটা কেক বেক করে নিয়েছি। নিচেরটা হচ্ছে পনেরো ইঞ্চি, এরপরেরটা হচ্ছে বারো ইঞ্চি মোল্ড, আর সবার উপরে যেটা থাকবে সেটা হচ্ছে নয় ইঞ্চি মোল্ডেই আমি কেকটা বেক করেছি। আর যেই কেকটা অর্ডার দিয়েছেন উনি বলেছিল একটু হাইডে একটু কম করে যাতে চ্যাপটা করে বানানো হয়, সেই কারণে আমি নিচেরটা পনেরো ইঞ্চি দিয়েছি যাতে একদম বড় হয়, চ্যাপটা হয় আর কি। আর এই ধরনের ওয়েডিং কেক দেখা যায় একটু হাইডে উঁচু হলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। তো উনি ওনা এটা যেহেতু কাস্টমাইজ করা কেক, তো ওনাদের পছন্দ মতো বানিয়ে দিতে হবে। আর গায়ে হলুদে থাকবে নাকি তিন থেকে চারশো মানুষ, তো সেই কারণে ওনারা একটা দশ পাউন্ডের নিয়েছে, আর একটা হচ্ছে কনে পক্ষ থেকে আনা হবে আর কি। কনে আর বর একই সাথে গায়ে হলুদের অনুষ্ঠানটা করছে, তো এটা হচ্ছে ছেলে পক্ষে থেকে আমাকে অর্ডার দিয়েছেন। তো এই তো দেখেন বিশাল একটা কেকের বেস তৈরি করে আমি ক্রাম কুট করে নিয়েছি, আর উপরে হচ্ছে চকলেট গানাশ দিয়েছি। চকলেট কেকে দেখা যায় যদি একটু চকলেট গানাশ দেওয়া হয় টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর আমার কেকের বেস দেখেই কিন্তু বুঝতে পারছেন এটা কতটা স্পঞ্জি, কতটা চকলেটি হয়েছে মাশাআল্লাহ। আর সবাই আমার হাতের চকলেট কেক, এরপর অরেঞ্জ ফ্লেভারের পাউন্ড কেকগুলো এত বেশি পছন্দ করছেন। প্রতিদিনই প্রায় দেখা যায় আমার চকলেট কেক, অরেঞ্জ পাউন্ড কেকের অর্ডার থাকে। তো আমি কিন্তু ভালো মানের একটা কোকো পাউডার দিয়ে থাকি, ভালো মানের একটা চকলেট ব্যবহার করি, আর অবশ্যই কিন্তু একটা ভালো ব্র্যান্ডের ক্রিমও ব্যবহার করি। অনেকে দেখা যায় হোমমেড কেকের বিজনেস করছেন, আসলে খুবই নিম্নমানের ক্রিম দিয়ে কিন্তু কেকটা তৈরি করেন। আসলে নিম্নমানের ক্রিম দিয়ে তৈরি করলে না আপনাদের ব্যবসায় হয়তো একটু লাভ হবে, তবে টেস্টটা কিন্তু তেমন ভালো আসে না।
তো যারা হোমমেড কেক নিয়ে কাজ করছেন আমি ওনাদেরকে সাজেস্ট করব যাতে আপনারা ভালো মানের একটা ক্রিম দিয়ে বেকিংয়ের কাজটা করেন। তো এই তো আমি একটার পর একটা হচ্ছে ক্রাম কুট করে ফ্রিজে রেখে দিচ্ছি। এরপর এটা আমার ক্যামেরার মধ্যে কেকের কালারটা ভালো আসছে না, যেটা অরিজিনাল কালার সেটা কিন্তু আমরা আমার ক্যামেরার মধ্যে আসছে না। অনেক সময় দেখা যায় অরিজিনাল কালার কিন্তু ক্যামেরাতে আসে না। আর আমি ভিডিওতে বলেন বা পিকচারে বলেন কোনো ধরনের আমি কিন্তু এডিট করি না আর কি। ফিল্টার দিয়ে দেখা যায় অনেকে কেকের পিকচার তোলেন, তো যেটা পোস্ট করেন সেটা কিন্তু ফিল্টারের কালারটা চেঞ্জ হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় কাস্টমার কেক নিয়ে গেলে এগুলা কিন্তু কালারের সাথে ম্যাচ করে না আর কি। অনেকে কিন্তু এটা নিয়ে আবার কমপ্লেন করে, আপনাদের পিকচারে দেখেছিলাম এক কালার, আমাকে দিয়েছেন আরেক কালার। তো আমি কিন্তু আমার পেজে পোস্ট করি পিকচারগুলো, কোনোদিন কিন্তু আমি ফিল্টার ইউজ করি না, বা স্ন্যাপে দেখা যায় ছবি উঠিয়ে পোস্ট করা হয়। আমি অরিজিনাল যে ক্যামেরা দিয়েই ছবিটা তুলি সেটাই কিন্তু পোস্ট করি পেজে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলছি আমি কেক বানানোর সাথে সাথে, হয়তো আমার কথা শুনে অনেকে আবার কষ্ট নিয়ে নিতে পারেন বা মাইন্ড করতে পারেন। তো আমি কেকটা হচ্ছে আমি ফিনিশিং দিয়ে ফ্রিজে রেখেছি। তো দরজা খোলার পর খেয়াল করেছেন কিনা জানি না, আমার পুরা ক্রিমটাই কিন্তু উঠে এসেছে ফ্রিজের দরজার সাথে লেগে। তো কেকটা যেহেতু বড় ছিল আর আমার ফ্রিজও কিন্তু বড়, অনেক বড় একটা ফ্রিজ আমারটা, তবুও দেখেন আমার কেক রাখাতেই কিন্তু অসুবিধা হয়ে গিয়েছে, যেহেতু কেকটা বড় সাইজের ছিল। আর আমার মোবাইলটা যেহেতু আমি বেশ অনেক দিন ধরে ব্যবহার করছি, হয়তো সবসময় ভিডিও করি বা চুলার পাশেও দেখা যায় ভিডিও করা হয় প্রায় সময়, আমার ক্যামেরাটাতে দেখা যাচ্ছে কালারটা ভালো আসছে না বা ভিডিওগুলো ভালো আসছে না, একটু ঝাপসা ঝাপসা হচ্ছে। তো আপনারা প্লিজ একটু বুঝে নেবেন, দেখা যায় আমার মোবাইলে ক্লিয়ার ভিডিওটা আসছে না। কেকের কালারটা এত বেশি সুন্দর হয়েছে, একটা লাইট পিঙ্কও না, এটা মপ পিঙ্ক কালারের একটা কালার। তো এখানে একটু সাদা সাদা হয়ে গিয়েছে কালারটা। তো কেকটা এত বেশি সুন্দর হয়েছে। আর এই প্রথমবার আমি থ্রি টেয়ারের কেকটা বানালাম। আসলে আগে আমার কিন্তু অনেক বেশি ভয় লাগতো যখন two tier three tier cake বসানো হতো অনেক। তো আজকেও আমি অনেক ভয়ে ভয়ে কেকের টেয়ারগুলো বসিয়েছি। আর ভেতরে কিন্তু বেশি করে ফাইভ দিয়েছি, যেহেতু কেকের ওজনটা বেশি ছিল। তো আজকে যখন কেকের টেয়ারগুলো বসিয়েছি অনেক সাবধানতার সাথে বসিয়েছি। আর সকাল থেকেই কিন্তু এই কেকের পেছনেই ছিলাম আমি একদম সন্ধ্যা পর্যন্ত, একটা পুরা দিন চলে গিয়েছে কেকের পেছনে সব কিছু কমপ্লিট করতে। তো আলহামদুলিল্লাহ আমি কেকটা ভালোভাবে ডেলিভারি দিতে পেরেছি। এটা হচ্ছে যারা অর্ডার দিয়েছেন ওনারা ওনারাই কিন্তু আমার বাসায় এসে নিয়ে গিয়েছেন, আমার ডেলিভারি ম্যানকে দিয়ে পাঠাতে হয়নি আর কি।
ও মোবাইলে আওয়াজ শুনতেছে,
তো কেকের ওজনটা এত বেশি ছিল, এটা তুলতেও অনেক বেশি কষ্ট হচ্ছিল।
মোবাইলে আওয়াজ শুনতেছো তুমি?
আর আমি একটা ডল কেকের বক্স নিয়েছি, একদম বড় সাইজের একটা ডল কেকের বক্স দিয়ে কেকটা ডেলিভারি দিয়েছি।
কুটিস কুটিস কুটিস।
তো আজকে সারাদিন তো অনেক কাজ করলাম। এটা হচ্ছে সন্ধ্যার পর রাতের দিক দিয়ে আর কি। গতকালকেও হচ্ছে অরিন ফোন দিয়েছিল, ওর বাসায় পিঠা বানাচ্ছে। তো অরিনের যা আছে, খালাম্মা আছে, ওরা আসতে বলছিল, তো আমি কিন্তু আসতে পারিনি যেহেতু আমার কেকের কাজ ছিল। তো আমার জন্য পিঠা পাঠানো হয়েছে, ওখানেও খেয়েছে আমার বাসায় আর কি। তো আজকে যখন অরিনের বাসায় আসলাম, ভাবি হচ্ছে আবার পিঠা ভেজে দিয়েছে। তো এই পিঠাটা হচ্ছে নোয়াখালীর নাকি ঐতিহ্যবাহী পিঠা। এটা কি পিঠা বলে, পাক্কন পিঠা। আমাদের চট্টগ্রামে দেখা যায় পাক্কন পিঠাটা অন্যভাবে তৈরি করা হয়, তো নোয়াখালীতে দেখা যায় এভাবেই কিন্তু বানায়। তো অনেকগুলো নাকি এখানে ডাল ব্যবহার করা হয়। তো আমার সাথে নুসাইবা এসেছে, আমি তাওরাতকেও আনিনি, আমি আর নুসাইবা এসেছি। আসলে এখন অরিনের বাবু হওয়ার পর ওকে আমি একদিন না দেখলে মনে হয় অনেক বেশি মিস করি। তো আমি বাবুকে দেখতে আসলাম, তো নুসাইবা বললো ও যাবে। তো আমরা একটু সময় বসে গল্প সল্প করে আবার আমি আমার বাসায় চলে এসেছি। এটা হচ্ছে পরের দিন সকালে। আজকে আমি দুই দিনের ব্লগ একসাথেই শেয়ার করছি। আজকে তাছির দোহার স্কুলে হচ্ছে ক্রীড়া অনুষ্ঠান আছে, তো ওখানে হচ্ছে গার্ডিয়ানকেও দাওয়াত দেওয়া হয়েছে। তো নুসাইবা আর ওর আব্বু গিয়েছে ডাক্তারের কাছে, আমি আর আমার শাশুড়ি ছিলাম বাসায়। তো তাছির দোহার সাথে আমার শাশুড়িকেও নিয়ে আসলাম, যেহেতু আমি আসছি, তাওরাতকে তো আমার শাশুড়ি রাখতে পারবে না, নুসাইবাও যেহেতু বাসায় নাই, তো আমি আমার শাশুড়ি তাওরাত নুসাইবা তাসির আর দোহার স্কুলে চলে আসলাম।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
স্কুলে আসার পর অনেক আপুরা হচ্ছে আমার ব্লগ দেখেন, আমার সাথে কথা বলেছেন বা তাওরাতকেও অনেক আদর করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাকে হচ্ছে কয়েকজন আপু কমেন্ট করেছেন যাতে স্কুলের ফাংশনের ব্লগটা শেয়ার করি। আর দোহার ফ্রেন্ডও এখানে স্কুলে আসার পর দোহার কিন্তু অনেক নতুন নতুন ফ্রেন্ডস হয়েছে, ওরও নাকি কমেন্ট করছে। আর আমি তো চিনি না, আমাকে ব্লগে এসে কমেন্ট করছে যে আন্টি আমি দোহার ফ্রেন্ড, আপনি স্কুলের ফাংশনের ব্লগটা শেয়ার করেন। তো আমার কিন্তু শেয়ার করতে একটু দেরি হয়েছে, দেখা যায় আমি সময়ের ব্লগ সময়ে শেয়ার করতে পারি না, একটু ব্যস্ততার মধ্যে দিন পার করছি আর কি। তো আজকে হচ্ছে ফাইনালি স্কুলের ফাংশনের ব্লগটা শেয়ার করে দিলাম। তো দোহার ফ্রেন্ড একটা কমেন্ট করেছে, ওর নাম হচ্ছে আফরা। তো আফরা নাকি বলছিল দোহাকে যাতে ওর নামটা আমি ব্লগে বলে দিই। তো এই তো আফরা, তোমার নামটা হচ্ছে আজকে আমি ব্লগে বলে দিলাম। আফরা হচ্ছে দোহার ফ্রেন্ড।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু রসুলগণের একজন, সরল পথে প্রতিষ্ঠিত।
দোহা যেহেতু নতুন স্কুলে এডমিশন নিয়েছে, তাছির দোহার অনেক নতুন নতুন ফ্রেন্ড হয়েছে এখানে। আর তাছির দোহা হচ্ছে রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে পড়ে।
কোরআন পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর তরফ থেকে অবতীর্ণ, যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকেও সতর্ক করা হয়নি, ফলে তারা উদাসীন।
এখানে সব বাচ্চারা দেখছেন সবাই কিন্তু রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট আর কি। এখানে অনেক গার্ডিয়ান এসেছে বাচ্চাদের সাথে। আর সামনে যেগুলো হিজাব পরা আছে পিঙ্ক কালার, এটা এগুলো হচ্ছে সব রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের টিচার ম্যাম আর কি।
আসসালামু আলাইকুম।
তো ওনাদের ব্যবহার আচরণ অনেক বেশি ভালো।
The most beneficent.
আমি যেটা বুঝেছি আর কি। আর আমি দেখা যায় সবসময় স্কুলে যেতে পারি না, মাঝে মধ্যে যাই আর কি, যখন নুসাইবা আব্বু না থাকে, ব্যস্ত থাকে, তাছির দোহাকে আমি গিয়ে দিয়ে আসি। তেমন ভালো কারোর সাথে সম্পর্কও নাই। তো এখানে আসার পর থেকে কিন্তু অনেকেই আমার সাথে পরিচিত হচ্ছেন বা আমার ব্লগ দেখছেন, আপনারা আমাকে জানাচ্ছেন। আপনাদের সাথে পরিচিত হয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে।
আমরা এই পর্যায়ে সম্মানিত অতিথিদের ফুল দিয়ে বরণ করছি।
Stage with our honorable guest and to announce the beginning of today's ceremony.
ধন্যবাদ সকলকে নিজ নিজ। মাঠের মাঝ বরাবর দাঁড়িয়ে দুটি পায়রা উড়ে গেল শান্তির পায়রা। আর উদ্বোধিত হলো আজকের চট্টগ্রাম রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের আন্তঃ হাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও
তো এখানে হচ্ছে বেলুন আর পায়রা উড়িয়ে আজকে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানটা শুরু করে দিয়েছে। তা আমি আজকে আর বেশি কথা বলবো না, আমি র ভয়েসটা রেখে দিয়েছি।
করতালি দিয়ে উদ্বুদ্ধ করবার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি। চমৎকার পরিবেশনা চট্টগ্রাম রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের ক্যাডেট দলের উদ্বুদ্ধ করবেন সকল উপস্থিত সম্মানিত অতিথি, সম্মানিত অতিথিদের আবারও বিনয়ের সাথে বলছি। আকিব ক্যাডেট সার্জেন্টকে দায়িত্ব হস্তান্তর করলো, আমরা দেখতে পেলাম। তারপর পর এগিয়ে আসছে জসিমউদ্দিন হাউস, দ্রুত এগিয়ে আসছে জসিমউদ্দিন হাউস। পরপর রয়েছে তৃতীয় সারিতে রবীন্দ্র হাউস। ক্রীড়া প্রতিযোগিতাদের এই একনিষ্ঠতা, শৃঙ্খলা সত্যি প্রশংসনীয় ছিল। চমৎকার পরিবেশনা।
আজকে ওদের স্কুলের মাঠে অনেক সুন্দর সুন্দর নৃত্য অনুষ্ঠান হয়েছে আর কি, নৃত্য প্রতিযোগিতা হয়েছে। আসলে আমার ফোনে চার্জ ছিল না, আমি একটু একটু ভিডিও করেছি, সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আজকের অনুষ্ঠান হচ্ছে সকাল দশটা থেকে শুরু হয়েছে প্রায় দুটা পর্যন্ত। তো আমরা এতক্ষণ সময় আর থাকতে পারিনি, যেহেতু তাওরাতকে নিয়ে গিয়েছিলাম। আমি বাসায় চলে এসেছি। এখানে হচ্ছে গার্ডিয়ানদেরও প্রতিযোগিতা হয়েছে। সব স্টুডেন্টদের মাদের ছিল মিউজিক দিয়ে চেয়ার খেলা, আর বাবাদের ছিল যারা ছেলে ওনাদের হচ্ছে মিউজিকের সাথে বেলুন ফুটানো, এটাই ছিল প্রতিযোগিতা। তো আমি যেহেতু তাওরাতকে নিয়ে গিয়েছি এইসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করিনি, যেহেতু তাওরাত অনেক বেশি বিরক্ত হচ্ছিল আর প্রচুর গরম ছিল সেই দিন মাঠের মধ্যে, তো সেই জন্য কিন্তু আর বেশিক্ষণ থাকতে পারিনি। আমার শাশুড়িকেও যেহেতু নিয়ে গিয়েছিলাম, তারা তো গিয়েছিল, আমরা একটু সময় থেকে চলে আসলাম বাসায়। আর মিউজিকগুলো হচ্ছে আমি দিতে পারছি না, যেহেতু কপিরাইট চলে আসবে। তো এই তো মাঠের মধ্যে হচ্ছে সুন্দর সুন্দর লাল পরীদের অনেক সুন্দর নাচের ডিসপ্লে হচ্ছে, যেগুলো আমি মিউজিকগুলো রাখতে পারছি না, কপিরাইট চলে আসবে। ইউটিউবে দেখা যায় অনেক রকম রুলস আছে, সেগুলো যদি ফলো না করা হয় তাহলে আপনার ব্লগটা কিন্তু শেয়ার করতে পারবেন না, কপিরাইট চলে আসে যেহেতু মিউজিক দেওয়ার কারণে।
শুনেছি একটি গাছ একটি প্রাণ। মনের।
তো এই তো আজকে তাছির দোহার স্কুলের ফাংশন অনেক সুন্দর সুন্দর ডিসপ্লে হয়েছে, অনেক প্রতিযোগিতা হয়েছে, খেলাধুলায় অংশগ্রহণ করেছে অনেক স্টুডেন্টরা। আমার আজকের ব্লগ এ পর্যন্ত, আমরা বাসায় চলে এসেছি, আমার মোবাইলও বন্ধ হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।